নমস্কার দর্শক, হেডলাইন নিউজে আবার স্বাগত সকল দর্শককে। আমাদের সঙ্গে এখন যারা জুটছেন বা জুড়তে হতে যাচ্ছেন তাদেরকে আজ একটা ভালো একটি খবর, সুখবর দিতেই আমরা আজ আবার লাইভ লাইভে এলাম। আপনারা ইতিমধ্যে এই যে লাইভে ক্যাপশন দেখেছেন, সেই ক্যাপশন দেখে বুঝে গিয়েছেন যে সুখবরটা কি। দর্শক, আমরা সেই সুখবর দিতেই আজ গত কুড়ি তারিখের পর আজ আমরা আজ পঁচিশ তারিখ, পাঁচ দিনের মাথায় আবার হাজির হলাম হেডলাইন নিউজের এই লাইভ নিয়ে। কারণ বিশেষ একটি কারণ আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছিলেন যে শিলিগুড়িতে একটি ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ লাইভ এবং সেই লাইভে রয়েছে আজকে সুখবর। দর্শকদের সঙ্গে আবারও জানাই রাখি, একটা সুখবর দিতেই আমরা হাজির হয়েছি। আমরা সামনে যে মহিলাকে দেখছেন তার পাশাপাশি এই যে আরেক যুবককে দেখছেন, আমরা সবটাই জানাবো এই মহিলা এবং যুবক কেন আমাদের কাছে এসছেন এবং কি কারণে রয়েছে, সবটাই সামনে আপনাদের তুলে ধরবো। তবে আমাদের লাইভে হ্যাঁ দর্শক, যান্ত্রিক গোলযোগের কারণে আমরা সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, আবার আমরা লাইভে আসবো। দেখছেন প্রচুর মানুষ এখানে ভিড় করেছেন, তারা আমরা কেন ভিড় করেছেন সবটাই আমরা দেখানোর চেষ্টা করবো। এই মানুষগুলো কিন্তু আজকের এই ঘটনার তার সাক্ষী। দেখছেন যে শিলিগুড়ির কোর্টমোড়, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শিলিগুড়ির কোর্টমোড়ের পাশে যে শিলিগুড়ি টাউন স্টেশন, সেই পুরনো টাউন স্টেশনের পাশে আমরা দাঁড়িয়ে রয়েছি। সেখান থেকে আমাদের সামনে দুজন মহিলা রয়েছেন, তার পাশাপাশি এক যুবক রয়েছেন। এই যুবক কি কারণে রয়েছেন, কেন এসেছেন, সবটাই আমরা আমাদের দর্শকদের কাছে খুলে তুলে ধরবো। তবে আমরা ক্যাপশনে যে লাইনটি দিয়েছি যে টাকার ব্যাগ ফেরত দিলেন এই যুবক। দর্শক, গত কুড়ি জুলাই একটি ঘটনা ঘটেছিল শিলিগুড়িতে। এই যে যে যুবক দেখছেন সে শিলিগুড়ি শালবাড়ি এলাকায় রং মিস্ত্রির কাজে যাচ্ছিলেন। যে গাড়িতে করে, যে সিটি অটোতে করে তিনি যাচ্ছিলেন, সেই গাড়িতে ছোট্ট হ্যাঁ দর্শক, আমরা আবার বিচ্ছিন্ন হয়ে সংযোগ আমরা লাইভে এ কারণে এসেছি। শিলিগুড়িতে গত কুড়ি জুলাই একটি ঘটনা ঘটেছিল যে শিলিগুড়ির পাশে ফুলবাড়ি যে রয়েছে, ফুলবাড়ি উত্তরকন্যা এলাকার এক যুবক আলম নামে পরিচিত, সে রং মিস্ত্রি কাজ করে। দেখছেন সেই যুবক সে এইখানে রয়েছে আমাদের সামনে। সেই যুবক রং মিস্ত্রি কাজ করেন। তিনি সিটি অটোতে একটি টাকার ব্যাগ কুড়িয়ে পেয়েছিলেন। তখনই তিনি আমাদের কাছে লাইভে এসেছিলেন। লাইভে এসে তিনি জানিয়েছিলেন যে আসলে প্রকৃত মালিক যিনি তার হাতে টাকার ব্যাগটি তুলে দেবেন। সেই কারণে আমাদের লাইভে তিনি বার্তা দিয়েছিলেন যার মালিক ব্যাগ, এই টাকার ব্যাগ, তিনি যেন উপযুক্ত প্রমাণ দিয়ে এই টাকার ব্যাগটি নিয়ে যায়। পরবর্তীতে সেই লাইভের কারণে এই যে যে টাকার ব্যাগ সে যোগাযোগ করে সেই আলমের সঙ্গে, সে দান দেওয়া নম্বরে সে যোগাযোগ করার পরে আজ সেই টাকার ব্যাগ ফেরত দিতে আলম এসেছেন। সেই যার টাকার ব্যাগ তার হাতে উপযুক্ত প্রমাণ দিয়ে তার হাতে টাকার ব্যাগ ফেরত দিচ্ছেন। সেই কারণে আমরা আবার লাইভে এসেছি। কারণ এই যে যুবক দেখছেন তার একটা মানবিকতা নজির দেখেছেন। তিনি অনেকটাই শুনেছিলেন যে যার টাকার ব্যাগ সে দিনা মজুর, সে তার কানের দুল বন্ধক রেখে টাকা টাকা তার স্বামীর আনতে সে দোকান করেন। শোনা গেছে সে মণিহারির দোকান করেন সেই মহিলা, সেই মহিলা মণিহারির দোকান করেন। সেই কারণে টাকা নিয়ে শিলিগুড়িতে এসেছিলেন। গত উনিশ তারিখের ঘটনা, শিলিগুড়িতে আসার পরে তার সিটি অটোতে টাকার, হ্যাঁ দুঃখিত, সে টাকার ব্যাগটি ফেরত দিতেই সেই যুবক আবার হাজির হয়েছেন। দর্শক, আমাদের বারে বারে লাইভটি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তাই আমরা খুব সংক্ষেপে লাইভটি শেষ করতে চাইছি। আমরা ঘটনাটি তুলে ধরলাম। গত উনিশ তারিখে মহিলার টাকা, যে মহিলা দেখছেন সেই মহিলা উনি মণিহারি চুরি ফিতা এইসবের ব্যবসা করেন, বিক্রি করেন, ছোট ছোট অল্প কিছু নিয়ে গিয়ে, খুব গরিব পরিবার, দরিদ্র পরিবার, শিলিগুড়ি যে দাগাপুর রয়েছে দাগাপুরের কাছে থাকেন। তার নাম রেখা খাতুন। রেখা খাতুন শিলিগুড়ি দাগাপুরের কাছে বাসিন্দা। সেই রেখা খাতুনের শিলিগুড়িতে যখন বাজার করতে এসে, বাজার করতে বলতে যে চুরি ফিতা এগুলো কিনে নিয়ে যাবেন, কিন্তু তার টাকাটা হারিয়ে যায় সেই সিটি অটোতে। তার টাকা হারিয়ে যাওয়ার পরেই উনি হন্য হয়ে খুঁজে বেড়ান, পরের দিন পর্যন্ত খুঁজেন সে শিলিগুড়ি সিটি অটো সিন্ডিকেট, আশেপাশে হোটেল, সব সমস্ত সিটি অটোকে খুঁজেও কিন্তু তিনি পাননি। শেষে যে যুবক পরের দিন ঘটনাস্থলে মানে কাকতালীয়ভাবে এই যুবক কাজে যাওয়ার সময় সিটি অটোর মধ্যেই ব্যাগটি কুড়িয়ে পায় এবং সে তা দেখে ব্যাগের মধ্যে কিছু একটা রয়েছে, টাকা রয়েছে। শেষে সে টাকার ব্যাগটি ফেরত দিতে গিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরা সেই লাইভে তুলে ধরেছিলাম। এবার সেই লাইভ দেখে এই মহিলা শেষ পর্যন্ত ওই যুবকের সঙ্গে যোগাযোগ করে তারপর সেই যুবক আজ টাকার ব্যাগটি ফেরত দিতে আসে। আমরা শুনবো এবং দেখবো সে ব্যাগে টাকা ছিল কি ছিল সবটাই শুনবো। আমরা আগে শুনি সেই মহিলা কি বলছেন। क्या हुआ था दीदी?
अरे हम अपना घर से आ रहे थे दागापुर बनरी जोत से, ऑटो पे, सिटी ऑटो पे। तो बैठे हैं तो सोचे बैग निकालें, नहीं बैग निकालें, पैसा निकालें, तो पचास रुपया निकालें। हमारा था चार हजार एक सौ रुपया कम चार हजार, और पचास रुपया हम अलग धरे थे भाड़ा का लिए। तो निकालें तो निकाल के पचास रुपया तो भाड़ा में दे दिए और हमारा एक सौ कम चार हजार रुपया हमारा बैग में था। ठीक, तो हम तो भूल भूल में, हमारा एक बहन था हमारा साथ में, हम भी उतरा वो भी उतरा, भूल भूल में उतर गए। तो बैग तो छोड़ दिया उसी में। हम गए सामान लेने तो वो देख रहे हैं पैसा नहीं है, पैसा नहीं तो पूरा हम रोया कांदा, पूरा सब पूरा खोजा नहीं मिला, गाड़ी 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 खोजा नहीं मिला। तो हम तो होटल वाला को बोला वहाँ पर जो रहता है कि भैया ऐसा ऐसा बात है, तो बोलता है उधर का टोटो हमारा पास आता है खाना खाने, अगर तू नंबर ले जा, अगर होगा मिलेगा तो लोग जमा कर देगा, जमा कर देगा तो हम आपको आएगा तो दे देगा। तो हम नंबर ले गया, बात किया, तो हम उस पर देखा सब और उस पर छोड़ दिया है, मीडिया पे छोड़ दिया है। तो उसमें से नंबर निकला, तो हम वो भैया को कॉल किया, तो भैया हमसे बात किया, तो हमको बोला कि चलो ठीक फलाना जगह आओ, तुम्हारा पैसा जो हम दिया है किसी को, आओ तो पैसा हम तुमको दे देगा। ये बात हुआ।
अभी क्या बोलना चाहिए उस लड़का को जो रिटर्न आपको टाका दे दिया, क्या बोलना चाहिए इसी को
क्या बोलूँ,
उसको यही बोलेंगे कि वो जो हमारे लिए किया बहुत अच्छा किया।
जो टाका आपको रिटर्न?
उसका लाख लाख शुक्र है, अल्लाह करे वो जहाँ रहे अच्छा रहे। ऐसा ईमानदार आदमी कहाँ मिलेगा, उसका तो कुछ नहीं, हमारा धन हमको वापस कर दिया।
ऐसा अगर दुनिया हो जाए तो।
और ऐसा आदमी थोड़ो कोई दुनिया में पड़ा जो हमको वापस कर देगा, कभी जिंदगी में नहीं करेगा। मगर उसको जहाँ रहे वो अच्छा रहे, उसको ऊपर वाला अल्लाह भला करेगा।
अब तो बैग में जो पैसा था वो अब ठीक ठाक है, अब देखिए तो ठीक ठाक है क्या? देख
नहीं, सब एकदम ठीक है, कुछ भी हमारा कुछ भी नहीं हुआ है, सब हमारा भैया ठीक दिया है, कुछ भी नहीं हुआ है, कुछ भी नहीं हुआ है, सब ठीक है।
আমরা শুনলাম যিনি উনি বললেন যে সমস্ত টাকা, যা টাকা এক টাকাও সেখান থেকে খাওয়া যায় না, পুরো টাকাটাই ফেরত দিলেন সেই যুবক। আমরা সেই যুবকের কাছে আসবো। সে যুবক নাম আলম, সে সে রং মিস্ত্রি কাজ করেন শিলিগুড়ির কাছে, ফুলবাড়ি যে রয়েছে উত্তরকন্যা তার পাশেই তার বাড়ি, কামরাঙ্গাগুড়ি, সেখানে তার বাড়ি। সেই যুবকের যে দেখেন দুদিন কাজ, সেদিন সেই সেদিন কাজে যেতে পারেনি, আজকেও তার কাজটি পুরো কামাই গেল। তারপরেও কিন্তু সে চাইছেন যে শিলিগুড়ি একটা সুন্দর শিলিগুড়ি, সুন্দর শিলিগুড়ি গড়ে উঠুক। সেই শিলিগুড়ি গড়ার জন্যই আমি কিন্তু এই আমি চাই যে সবাই যাতে অন্তত এইটুকু মানবতা দেখাক। আমরা যুবকের কাছ থেকে শুনবো যে কি দাদা কি ঘটনা ঘটেছিল, কি চাইলেন?
ঘটনাটা হচ্ছে দাদা, সেদিন আমি অটোতে যাচ্ছিলাম, টাকাটা অটোমেটিকলি পায়ে এসে আমার কাছে পড়লো, কিছু জিনিস টানার দিকে আর কি, আমার জিনিস টানার দিকে পায়ে এসে পড়লো। দেখলাম কিছু অর্থ আছে, তো দেখে মনে হলো দিন মজদুর শ্রমিকের টাকা এটা। তো ওই টাকাটা না খায় আমার মানে মনে ইচ্ছা ছিল কি যার টাকা তার হাতে তুলে দিব। সেদিন আমি বিশ তারিখ আপনার কাছে লাইভে আসছিলাম, ঠিক আছে। তারপরে এখন উনা উনি সোশ্যাল মিডিয়া আপনাদের মাধ্যমে কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ করলেন। তা আমি বললাম তথ্য কী কী ছিল, উনি অ্যাকুরেট বললেন। তো আমি ঠিক আছে, তাহলে আপনার জিনিস আপনি নিয়ে যান। আর সবথেকে মেন দাদা, আপনাদের সাথে সবার অনুরোধ আমার কি আমাদের শিলিগুড়িকে সুন্দর এখন সুগন্ধিত করে রাখার খুব চেষ্টা করেন। খুব অসুস্থ হয়ে গেছে, সুন্দর আর সুগন্ধিত যেন থাকে আমার শিলিগুড়ি, এর জন্য আমি জিনিসটা করলাম। আমার বাড়ি হচ্ছে কামরাঙ্গুড়ি, আর নাম হচ্ছে আলম।
আপনার নাম?
আমি রং মিস্ত্রি কাজ করি।
আমরা শুনলাম যিনি ফেরত দিলেন তার পাশাপাশি যার টাকা তিনি ফেরত টাকা ফেরত পেয়েছিল, তো টাকাটা রিটার্ন দিয়ে দিল। না না হ্যাঁ দর্শক, আমরা অনেক মানুষ ভিড় করেছেন, দেখছেন যে প্রচুর মানুষ কিন্তু ঘটনা দেখতে হাজির হয়েছেন যে শিলিগুড়ি টাউন স্টেশন। এই মুহূর্তে শিলিগুড়ি কোর্টমোড়ের পাশে যে শিলিগুড়ি টাউন স্টেশন, আমরা স্থানীয়দের কাছে শুনবো, যারা ঘটনাস্থলে মানে যারা রয়েছেন তাদের থেকে শুনবো তারা কি বলবেন, তাদের এই ঘটনাকে কি বলবেন আজকে যে ঘটনাটা বল দেখলেন।
এটা তো স্বাভাবিক ভালো ঘটনা। এটা তো উনি পাঁচশো পাঁচশো টাকাটা দিল, এটা তো মানে আর বলার মতো ভাষাই নেই। এরকম শিলিগুড়িতে এখন যে টাকা পাওয়ার পরে যে ওনাকে রিটার্ন দেওয়া হয়, এটা তো বহুত মহৎ কাজ।
পাঁচ দিন পরে।
আর কি বলার আছে বলুন?
আপনার কি নাম?
আর তারপর রায়।
হ্যাঁ, শুনলেন যে বলছে যে পাঁচ দিন পর, মানে টাকা পাওয়ার পাঁচ দিন শিলিগুড়ি টাউন স্টেশনের পাশে দেখছেন প্রচুর মানুষ ভিড় করেছে। দর্শক, আমরা লাইভ থেকে বিদায় নেব, তার আগে আবারও জানিয়ে রাখি যে টাকা ফেরত পাওয়ার মানে টাকা কুড়িয়ে পাওয়ার বা পাঁচ দিনের পর সে ফেরত দিয়ে গেলেন সেই যুবক। সেই মানবিকতা নজির দেখলেন প্রচুর মানুষ শিলিগুড়ি টাউন স্টেশনে। তার পাশাপাশি রয়েছেন যে যে ভদ্রমহিলার টাকা হারিয়ে গেছে তিনি তিনিও ব্যাপক খুশি, তাকে আশীর্বাদ করছেন এই যুবক।